আল্লাহ নবী মাতৃ গর্ভে আসিয়া পিতাহারা হইয়া এই তুমি রূপে আসলেন এই দরাই। মারহাবা আল্লাহ আল্লাহ নবীর পবিত্র মুখে দুধ খাইলেন যার বকে, ধন্য হইল বিবি হালিমা। আইরে মুমিন বাগাই নবী ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, উম্মত সারা কিছু বোঝেন না। মারহাবা উম্মতের লাগিয়া সেজদায় থাকবেন পড়িয়া, আপনি নবী উম্মতের দিওয়ানা। আইরে মুমিন বাগাই নবী ছাড়া আপন কেহ নাই। মারহাবা রাহমাতুল লিল আলামিন নবী বলে, উম্মত কেমন লাভ তোমরা শোনো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো কেমন লাভ আপনি বলেন না। আমার নবী কয়, উম্মত দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আমি নবীর প্রতি একবার দরুদ শরীফ আদায় করে, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করে। জোরে বলি সুবহানাল্লাহ। আর দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর উম্মতেরা যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে সেই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। তো আমরা তো মারা যাওয়ার পর আমাদের নবীকে আমাদের কাছাকাছি চাই। আসেন না, ওই নবীর যেহেতু কাছাকাছি চাই, মহাব্বতে জোরে জোরে দুরূদ শরীফ আদায় করবেন। নবী আমার বলে, উম্মত, আমার উম্মতের মধ্যে সবচাইতে বখিল মানে সবচাইতে কিপটা হলো সেই উম্মত যার সামনে আমি নবীর দুরূদ শরীফ আদায় করা হয়, কিন্তু সে তার জবানটাকে বোবার মতো করে রাখে। জবান বোবার মতো না কইরা মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের দুরূদ শরীফ আদায় করেন আর পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদ মাদাল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ বি রব্বি জাল পড়েন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। হায়রে নামাজ রোজা চাইরো না, কেহ মা বাবার খেদমত চাইরো না, বলেন নামাজ চাইরো না, কেহ মা বাবার খেদমত চাইরো না, আমার নবীজির দুরুদ বইল না, বলেন নবীর আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনায় আমরা কেমনে যাব? বাউসার মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আমার আল্লাহকে দেখাই, আর জবানটা খুলে একটা তাকবীর হবে, নারে তাকবীর। এটা দিয়া এটা দিয়া সিলেট ওসমানী এয়ারপোর্টও যাওয়া যাইতো না, যে আওয়াজ আর আপনার রাস্তা দিয়ে মাঙ্গাবা, আপনার ওটা দিয়ে আমার মনে হয় নবীগঞ্জে যাওয়ার আগে চাক্কা হামসা। মক্কা মদিনা যাইতে হলে আওয়াজ কিটা কম লাগবো না ডর লাগবো? বড় লাগবো, লাগতো নি? তো মোহাব্বতে তাকবীর, নারে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন, শাহজালালের তলোয়ার, জোরে বলেন মারহাবা। মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? আমি মক্কা মদিনা গেছি বেশি দিন হয় না, আমার মাথার লম্বা চুলগুলা মক্কায় হজ করার পরে পালায় আসছে, অল্প কিছুদিন হয় যা বলেন না। ওই মক্কা মদিনা যাইতে আমাদের সবার তো মনটা চায়, তাহলে মক্কা মদিনা যাইতে চাইলে মহাব্বতের আওয়াজে জোরে জোরে পড়েন, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিবি করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাউসা বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে প্রথম ইসলামী সুন্নি মহাসম্মেলন এবং দোয়ার মাহফিলে আগন্তুক আমার মুসলমান ইমানদার ভাই বাবারা বন্ধুরা, আপনারা যারা বসে গেলেন জবানটারে বন্ধ না রাইখা একটু মহাব্বতে আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন। বলে হুজুর কেন গো কেন? মনে রাখবেন বাবা, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আমাদের গুনার খবর আমাদের মা জানে না, আমাদের গুনার খবর আমাদের বাবা জানে না। এই মজলিসে যত মানুষ আছে সবার চাইতে গুনাহ আমি শামীম রেজার বেশি। আমার গুনাহ যদি আপনারা দেখতেন, আমার মাহফিলে আপনারা প্রধান অতিথি বানাইতেন না। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া মনি, তুমি আমাদের জীবনের গুনাহগুলা বন্ধ করে দিছ, আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে রাখছো, আমাদের জীবনের গুনাহগুলা গোপন করে রাখছো। আল্লাহ গো, আমাদের জীবনের গুনাহগুলা যদি মানুষ দেখত, আমাদেরকে এলাকার মধ্যে জায়গা দিত না। এ দাড়ি পাকা মুরব্বী বাবারা ব্যবসা করতে যাইয়া, চাকরি করতে যাইয়া জীবনে অনেক গুনাহ করেছেন। আপনার গুনার খবর আপনার সন্তান জানে না, যদি জানতো আপনার বাবা বইলা পরিচয় দিত না। আমার যুবক ভাইরা গো, এ যুবকের দল, কত গুনাহ করলা লুকে লুকে গোপনে গোপনে, তোমার গুনার খবর তোমার মা জানে না, যদি জানতো তোমার সন্তান বলে পরিচয় দিত না। আল্লাহ, পর্দার অন্তরালের কত মা বোনেরা জীবনের গুনার জন্য কান্দে, তাদের জীবনের গুনাহ যদি তাদের স্বামী দেখত স্ত্রী বলে পরিচয় দিত না। আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া, তুমি তো আমরারে মানুষ বানিয়ে পাঠাইছ। আবার মানুষ মাত্রই ভুল আমরা জানি, আপনি তো বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার জমিনের মধ্যে নিশ্চয়ই সকল মানুষগুলা ক্ষতিগ্রস্ত। তো আমরা ক্ষতিগ্রস্ত আপনি আল্লাহ বলছেন গো, আবার আমরার কলবের মধ্যে আপনি গুনাহ দিয়ে ভরপুর করে রাখছেন। আল্লাহ গুনাহগুলা লইয়া যদি আপনার কাছে যাই গো, আপনি না ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদের অন্তর্ভুক্ত হইয়া আমরা বান্দাটারে খাপ কইরা আঁকড়ায়া পাকড়াও কইরা ধরবেন। আপনি যদি আমাদেরকে ধরেন গো বলি, আমরা কেমনে ছুটবো, আমরা কেমনে পালাইবো? আপনার দরাতেই আমরা বাঁচতে পারবো না। আমার আল্লাহ কয়, বান্দা গুনাহ করতে করতে তুমি পেরেশান হয়ে গেছো, গুনাহ করতে করতে তুমি ক্লান্ত হয়ে গেছো। আমি আল্লাহ বললাম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি সকল প্রকার বড় বড় গুনাহগুলা ক্ষমা করে দেই। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। আমি জানতে চাই বাবারা, যে আল্লাহ তো দয়ার আল্লাহ, যে আল্লাহ তো মায়ার আল্লাহ, ওই আল্লাহ যদি আপনার আমার জীবনের গুনাহগুলা আল্লাহরে আল্লাহ বলে ডাকলে মাফ করে দেয়, আপনারা বলেন আমরা সবাই ওই আল্লাহ তাআলার জিকির করার দরকার আছে না নাই? সারা সাহাবায়ে কেরাম কয়, নবী গো, আল্লাহু আকবার, ও দয়ার নবী গো, আপনার উম্মত গুনাহ করবে, গুনাহ করতে করতে জীবনটা নিয়ে পেরেশান, এই গুনাহ কেমনে মাফ করাইব নবী গো? আমার নবী ডাক দিয়া কইলি কুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। নবী গো, আপনার উম্মতের কলবের মধ্যে এত গুনাহ, উম্মতের গুনাহগুলা পরিষ্কার করার যন্ত্রটার নাম কি? আমার নবী কয়, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, এই কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ তাআলার জিকির। আসেন, যেহেতু কলবের ময়লা পরিষ্কার হয়, চোখটা বন্ধ করে দিয়া মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন, যেন মানুষ আপনার জীবনের গুনার কথা না জানে। আল্লাহ গোপনে গোপনে আপনার গুনাহগুলা মাফ করে দেয়। মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ নাকি স্মরণ নাই। আল্লাহ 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 আল্লাহ, আপনার জন্য বানায় আল্লাহ তামামে জাহান, ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ, আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়া বাগান। মারহাবা আল্লাহ, আপনার জন্য বানায় আল্লাহ তামামে জাহান, ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী ছাড়া আপন কেহ নাই রে মুমিন ভাই, নবী ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এই তুমি রূপে আসলেন এই দরাই। মারহাবা আল্লাহ আল্লাহ। নবীর পবিত্র মুখে দুধ খাইলেন যার বকে, ধন্য হইল বিবি হালিমা। আইরে মমিন বাগাই, নবী ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। রাহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, উম্মত সারা কিছু বোঝেন না। মারহাবা। উম্মতের লাগিয়া সেজদায় থাকবেন পড়িয়া, আপনি নবী উম্মতের দিওয়ানা। আইরে মুমিন বাগাই, নবী ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। জবান জবান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।